জীবনের কঠিন পথ চলায় সবচেয়ে আপনজন হয়ে থাকে সঙ্গী বা সঙ্গিনী। যে কোনো বিপদে সুখ দুঃখের সাথী হয়ে থাকে। কিন্তু আপনার সঙ্গী বা সঙ্গিনী যদি অন্য কারোর সঙ্গে শারীরিক সম্পর্ক করেন, এটা জেনে কি মনে হবে তখন? রাগে দুঃখে কষ্টে হয়তো হৃদয় ভেঙে যাবে আপনার, সম্পর্কই রাখবেন না আর, এমন ভাবনা হয়তো আসবে। তারপরও একে অন্যকে তো ভালোবাসেন, ভালোবাসার খাতিরে হয়তো দুজনে কিছুটা ছাড় দিয়ে আবারও গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন সম্পর্কটা। আবার কখনো আর কখনো এমন প্রতারণা হবে না, এই বাক্য থেকে ভরসা করেই এগিয়ে যেতে চাইবেন সামনের দিকে। প্রতারিত হয়ে বিশ্বাস তো একবার ভেঙেছে, তাহলে নতুন করে গুছিয়ে আনা সম্পর্কে কি সঙ্গী বা সঙ্গিনীর প্রতি আগের মতো বিশ্বাস রাখা উচিত হবে? গবেষণা কিন্তু বলছেন না। যেই সঙ্গী বা সঙ্গিনী একবার আপনার সাথে প্রতারণা করে ফেলেছেন, বিশ্বাস করলে তিনি ভবিষ্যতে একই প্রতারণা আবারও করতে পারেন। ইংরেজি প্রবাদ অনুসারে একজন বিশ্বাসঘাতক সবসময়ই বিশ্বাসঘাতক। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের এক গবেষণায় এমন তথ্যই পাওয়া গেছে। গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, সঙ্গী বা সঙ্গিনী একবার প্রতারণা করার পর যদি ঝামেলা মিটমাট করে সব ভুলে আবারও সম্পর্ক গুছিয়ে আনেন, তবে ভবিষ্যতে তার কাছ থেকে একই ধরনের প্রতারণার শিকার হতে পারেন। কারণ প্রতিবার মিথ্যা বলার সময় মানুষের নিজেকে অপরাধী ভাবার প্রবণতা কমে যায়। মানুষের মস্তিষ্কের একটি অংশের নাম অ্যামিগডালা, যা মিথ্যা বলার সময় মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। কিন্তু প্রতিবার মিথ্যা কথা বললে অ্যামিগডালার কারণে তৈরি হওয়া বিরূপ প্রতিক্রিয়া কমে যায়। এতে মানুষ নিজেকে কম অপরাধী ভাবতে থাকে। প্রিন্সটন নিউরোসায়েন্স ইনস্টিটিউটের গবেষক ওই গবেষণা সহকারী নেইল ব্যারেট বলেন, সঙ্গী বা সঙ্গিনী বাদে অন্য কারোর সাথে প্রথমবার শারীরিক সম্পর্ক করলে নিজেকে অপরাধী ভাবার প্রবণতা অনেক বেশি থাকে, কিন্তু পরবর্তী সময়ে একই ঘটনায় নিজেকে অপরাধী ভাবার প্রবণতা অনেক কমে যায়। এর অর্থ এই যে ধীরে ধীরে ওই ধরনের সম্পর্কের দিকে ঝোঁকার প্রবণতাও ব্যাপকভাবে বেড়ে যায়। সাইকোলজিক্যাল কাউন্সিলররা প্রতারণা করাকে মস্তিষ্কের একটি ব্যাধি বলে আখ্যা দিয়েছেন। তারা বলেন, ঘোরের মতো প্রতারণা একটি মানসিক রোগ, যেখানে এই রোগে আক্রান্ত কোনো ব্যক্তি আবেগ দিয়ে মানুষকে বোকা বানিয়ে আনন্দ পায়। তবে আপনার ক্ষেত্রে যদি এটা প্রথমবার ঘটে থাকে আর সঙ্গীর অতীতে এই ধরনের কোনো রেকর্ড না থেকে থাকে, তবে সঙ্গীকে সুযোগ দিয়ে দেখতে পারেন। তার আগে খবর নিন প্রাক্তন প্রেমিক বা প্রেমিকার সাথেও একই ঘটনা ঘটিয়েছে কিনা। যদি থেকে থাকে তবে ধরে নিন ভবিষ্যতে আবার একই কাণ্ড ঘটাবে। এই ধরনের বিষাক্ত সম্পর্কের ইতি যত তাড়াতাড়ি ঘটাবেন ততই ভালো।